ক্যামেরাম্যান একটু মুখটা বাড়াও, ক্যামেরাম্যানকে ঘাড়ে করে নিয়ে চলেছি এই পথ দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি কৌশিক তোমাদের সামনে। তো আমার নামটা অনেকে জানো না, তোমার চ্যানেলের নাম জানো, কিন্তু আমার নাম হয়তো অনেকে জানো না, কিন্তু আজকে আমার নামটা বলে দিলাম। আর আমরা আছি এখন গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে আজকে কিন্তু খুব বর্ষা হচ্ছে, দেখতে পাচ্ছ চারি সাইডে। আর পুকুরগুলো দেখতে পাচ্ছ জলে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর পুকুরে বর্ষাটা হচ্ছে, দেখো ভীষণ পরিমাণে একটা বর্ষা হচ্ছে। আর আমাদের সেই বন্ধু, কিছু বলো বন্ধু।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ চলো একটু নদীর রাস্তার দিকে নিয়ে যাব। আর আমাদের ঘর বাড়ির পরিস্থিতি দেখতে পাচ্ছ, এখানে এই নাড়া গাড়ি ফাড়িগুলো আছে, মানে খুবই একটা বাজে পরিস্থিতি দেখতে লাগছে।
পুরো ভিতর সাপ সাপ
আর এই বাইরের পরিস্থিতিটা দেখো, মানে পরিস্থিতিটা দেখো, এ হচ্ছে বাইরের পরিবেশ দেখতে পাচ্ছ। এখন বর্ষা হচ্ছে, আর এই বর্ষার ভিতরে আমরা বেরিয়ে পড়েছি তোমাদেরকে এই রূপ দর্শন করাতে, গ্রামের যে প্রকৃতি মানে প্রাকৃতিক সৌন্দর্য। তো চলো দেখানো যাক। আর আমরা চলে যাচ্ছি আজ এখন আস্তে আস্তে ধীরে ধীরে নদী রাস্তায়। আর এই নদী রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ নদীতে কিন্তু এখন হচ্ছে কি হচ্ছে নদীতে এখন জোয়ার হচ্ছে।
বৃষ্টি।
আর জোয়ারে কিন্তু মানে কি বর্ষা হচ্ছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এখান থেকে স্কুল থেকে ছাত্র ছাত্রীরা সব পড়াশুনো করে বাড়ি ফিরেছে এই কাদা রাস্তার উপর দিয়ে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। এ দেখতে পাচ্ছ সবাই কিন্তু তার মানে পড়াশুনো শেষ করে নিজেদের বাড়ি ফিরে চলেছে। তো কিছু বলে কিনা ওরা।
চলো
এ মানুরা, এ দাঁড়া, এ মানুরা, তোরা পড়াশুনো করতে গেলে কোথায়? স্কুলে খেলা করতে গেলে?
না না, খেলা করতে গেলাম।
कुछ भी।
তোমরা কি পড়ে গেছো, পাথর খেয়েছো?
না না, তুমি একটা খাও, বিড়ি মাখা হেভি লাগবে।
এই বাচ্চা কাচ্চা সব কিন্তু স্কুল থেকে পড়ে সব বাড়ি ফিরে যাচ্ছে। আর আমরা চলেছি আমাদের এই গেস্টটাকে নিয়ে। তুমি কিছু বলছো না তো? মানু কিন্তু কিছু বলছে না, চলে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সবুজ সাথে ঘেরা গ্রামের যে মানে ধান রোয়া ধোয়ার যে মানে খুব একটা দারুণ দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু সবাই অনুভব করতে পারে না। আর তোমরা কি পাথর খেয়েছো?
কি বলে
কানে কি কালা?
गजब बेइज्जती है।
তো এই হচ্ছে নদীর রাস্তা, দেখতে পাচ্ছ কাদায় কাদায় ভরা। আর আমার কিন্তু ছাতা নেই, তাই কিন্তু আমি কিন্তু পাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এটাকে বলা হয় পেকে, পেকে না পাকে, না পাকে, ঠিক আছে। পাকে নিয়ে বেরিয়ে পড়েছি কাদা রাস্তায় হাঁটতে হাঁটতে, আর এই বর্ষার ভিতরে তোমাদেরকে এই সৌন্দর্য রূপটাকে দর্শন করানোর জন্য। তো দেখতে পাচ্ছ, আর এখানে পড়ে আছে একটা ভাঙা নৌকোই, ঠিক আছে, যাতে কোনো যাত্রী কিন্তু যেতে পারে না, কিন্তু আমরা হেঁটে চলেছি নদীর রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছ, এই হচ্ছে নদীর রাস্তা, আর এই নদীর রাস্তার সৌন্দর্য। এই নদী এখন নদী ভরা জল, কারণ এখন জোয়ার হচ্ছে, বর্ষা হচ্ছে। আর চলো দেখি আমাদের একটু মাঠের সাইডে যাওয়া যাক, যে মাঠের যে সাইডের যে পরিস্থিতিটা কেমন আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমার ক্যামেরাম্যান তুমি আমাকে একটু ধরো, ধর বলো তুই। এই গাইস, কেমন লাগছে আমাকে আর আমার এই পকেটাকে? তো আমরা কিন্তু এখন বর্ষায় আছি, তো আমার কিন্তু ছাতা নেই, তাই আমি এর সাহারা নিয়েছি। কেন বলো তো, এটাই আমাকে এখন বর্ষা থেকে রক্ষা করবে। তো এই হচ্ছে আমার আজকে বর্ষার ড্রেস, না আছে রেনকোট, না আছে ছাতা, অনলি আছে পাকে। তো এই দেখতে পাচ্ছ নদী, এই নদীর যে মানে কি এখন বর্ষা হচ্ছে, আর নদীতে জোয়ার হচ্ছে, আর এই জোয়ার কিন্তু শান্ত। তো চলো আজকে আমরা যাবো এখন একটু মাঠের দিকে যাব, মাঠের যে প্রকৃতির দৃশ্যটা সেটাকে তোমাদেরকে দেখাবো। তা চলো আমরা একটু মাঠের দিকে যাই, যে রোয়া থাওয়া যে এখন কিরকম অবস্থা সেগুলোকে তোমাদেরকে একটু আমরা দেখাবো। তো চলো।
চলো।
আরে আমরা এখন এই চলেছি, দেখতে পাচ্ছ পুকুর, আর এই মাঠঘাট বাড়ি ঘরের যে অবস্থাটা দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রত্যেকটা পুকুর কিন্তু পরিপূর্ণ জলে, কারণ এখন এই বর্ষার সিজনটা কিন্তু দেখতে পাচ্ছ। আর এই বাড়ি ঘরের উপর দিয়ে আমাদেরকে যেতে হবে এখন মাঠ পর্যন্ত, তাহলেই আমরা তোমাদেরকে দেখাতে পারবো সেই গ্রামীণ সৌন্দর্যটাকে, যেটা দেখার জন্য বহু মানুষ বহু দূর থেকে আসে। এটাও আমাদের এক ঠাকুর মাদের বাড়ি। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন মাঠের সাইডে এসে গেছি। আর গরু বাছুর কোনো দেখতে পাচ্ছ অবস্থা। আমরা কিন্তু নিজেদের বাসস্থানে কিন্তু খুব ভালো করে থাকি, নিশ্চিন্তে থাকি, কিন্তু এই যে অবলা জীবগুলো আছে এদের কিন্তু খুবই একটা কষ্ট। বাইরে বাঁধা দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া করছে না, কিন্তু বর্ষা খেতে তাকে অবশ্যই হচ্ছে। আর এই সাইডটাতে আমি দেখাবো যে ছাগলগুলো দেখো কি করছে, দেখো এখানে দেখতে পাচ্ছ ছাগল ফাগলগুলো কিন্তু বাঁধা আছে সব গাদিতে, তাদের খাওয়া দাওয়া করছে, আর বর্ষাও খাচ্ছে আবার কিছু খাচ্ছে। তো আর আমি এই সাইডটা থেকে দেখাতে বলবো, এই হচ্ছে ধান চাষ যে পরিবেশটা এই হচ্ছে। আর চলো অল্প একটু ধানের ভিতরে গিয়ে দেখে আসি আমরা। তো আমার ক্যামেরাম্যান বলবো ফোনটা আমাকে দাও।
তো কি বলবো, এ হচ্ছে যাওয়া এই ছাগলের ডাক, খুবই একটা কষ্ট ডাক দিচ্ছে দেখো, কারণ বর্ষায় ভিজে গেছে। দেখতে পাচ্ছ একটা বৌদি কিন্তু হাঁকাহাঁকি করছে খুব জোর।
ভাই ভাই গালাগালি দিচ্ছে।
তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন এসেছি মাঠে, আর মাঠে এখন দেখতে পাচ্ছ এই কানাই পর্যন্ত তো হাঁটু সমান জল, জল দিকে তো কানাই কিন্তু এখন দেখতে পাচ্ছ হাঁটু সমান জল হয়ে গেছে। আর এই চারিধারে কিন্তু সবুজে সবুজে ঘেরা, একদম মানে প্রচুর পরিমাণে একটা ধান গাছ, মানে একটা খুব একটা সুন্দর লাগছে জীবনটাকে। কলকাতা শহর আর আমাদের গ্রামীণ শহর কিন্তু খুবই একটা আলাদা। বেশি তো যাওয়া যাচ্ছে না, কারণ প্রচুর একটা জল হয়ে গেছে আর বর্ষা হচ্ছে বাইরে, হয়তো কোয়ালিটি একটু খারাপ আসবে। তো কোয়ালিটি খারাপ কি খারাপ না মনে করে একটু ভালো। আর ওই ধারে চলো, একটা বৌদি কিন্তু ছিপ বাচ্ছে, সেটাকে তোমাদেরকে দেখাবো। এই বর্ষার সিজনে ছিপ বেলে মাছ কি ধরে কি ধরে না। তো চলো আমরা যাই, তুমি যাবে?
হ্যাঁ
ইয়েস, আমার এই ক্যামেরাম্যান বলছে যাবে, তো চলো। আর আমাদের এই পাখি কিন্তু আমাদেরকে রক্ষা করছে বর্ষা থেকে, তবু ভিজে গেছে অনেকটা। তো আর এই হচ্ছে আমাদের সবুজ সাথীতে ঘেরা গ্রাম, আর রোয়া থাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর চলো দেখি সামনে ছিপ বাওয়া হচ্ছে, ওখানে কিছু মাছটা ধরেছে কিনা দেখানো যাক। তো চলো।
চলো,
আর এই আমাদের এই মানে জল দিয়ে পার হওয়ার জন্য আমাদের আমার এই ক্যামেরাম্যানকে কিন্তু ঘাড়ে করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যান একটু মুখটা বাড়াও। ক্যামেরাম্যানকে ঘাড়ে করে নিয়ে চলেছি এই পথ দিয়ে। ক্যামেরাম্যানকে আমার ওই পারে নিয়ে যেতেই হবে, কারণ আমাদের তোমাদেরকে মাছ ধরাটা দেখাতে হবে। বর্ষার সিজনে যে মাছ ধরা প্রক্রিয়াটা সেটা কি আছে দেখাতে হবে। ক্যামেরাম্যান চলো।
Let's go.
ইয়া, তো ক্যামেরাম্যান কিন্তু খুব একটা ওয়েট নাকি, ওই জন্য আমি ইজিতে নিয়ে নিয়েছি। দিয়ে কত সুন্দর সৌন্দর্যটা দেখো একবার। আর আমরা হেঁটে হেঁটে চলেছি, মানে এই যে কি কষ্ট।
এই বৃষ্টিতে এখানে ধান পারাপার হওয়া বিশাল কষ্টকর একটা কাজ।
তো আমরা কিন্তু প্রায় পেরিয়ে গেছি রাস্তা, গন্তব্যস্থলে প্রায় প্রায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। এই আমরা চলেছি, ও এসে গেছি। ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান কিন্তু লেবে দিলাম ক্যামেরাম্যান থেকে। চলো চলো দেখি মাছটা কি ধরছে, আমরা সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে?
চলো।
আজকের ভিডিওটা ওয়ার্ল্ড ডে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এই যে বৈচিত্র্যময় গ্রাম, এই বৌদি কিন্তু এখানে ছিপ বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ বর্ষায়। কই কই বাবু দেখি মাছ কই।
এবার তো ধর দেখি, আমি একটা ছিপ পাই। তো আমার ক্যামেরাম্যানকে বলবো আমার ক্যামেরাটা একটু ধরো, আমি একটু ছিপ পাই দেখি পাওয়া যায় কিনা মাছ। চলো আমি একটু ছিপ দিয়ে দেখাই তোমাদেরকে, যদি মাছ ধরে দেখাতে পারি তো কেমন লাগছে। চলো, এ হচ্ছে আমাদের ছিপ, এই বসছি, আর এই হচ্ছে কিছুর চারা। তো চলো একটু ঘাবা দিয়ে দিই। এই ঘাবা কিভাবে দেয় দেখো, এই ঘাবা দিয়ে দিলাম।
ধরতে পারবে না মাছ।
ওই মানুষ দিকে একটু দেখা।
আর এই হচ্ছে আমাকে এই বাড়ির বর্ষা, ভাই বলে করে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা আমি কিন্তু হাঁস শিকার করেছি, আমার কিন্তু মাছ ধরছে না। তো দেখি মানুষ কি ধরছে। মানু বলছে ছিপটা ঠোকর দিচ্ছে। তো কিন্তু ছিপ বাওয়া চলছে, এখনো কিন্তু কোনো মাছের সন্ধান নেই। দেখতে পাচ্ছ মাছ কিন্তু এ ঠোকর দিচ্ছে তো মনে হচ্ছে। আরে বাপ রে বাপ, একটা ছোট টেংরা মাছ ধরে মাছটা নিয়ে এসো দেখি কি মাছ এটা। এটা কি মাছ মানো?
ট্যাংরা মাছ।
হ্যাঁ, এটা কিন্তু একটা ছোট টেংরা মাছ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাঠের মাছ, খুব সুন্দর মাছ। আর আমি তো হেরে গেছি। তো চলো আমি কিছুক্ষণ ছিপ বাই দেখি আমার কিছু পড়ে কিনা। মানু ওটা ছেড়ে দে। তো ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাটা ধরো। আমার কিন্তু কোনো মাছই ধরছে না। এর কপালটা খুব ভালো, তাই ওর মাছটা ধরেছে। আমার কিন্তু কোনো মাছ ধরছে না। তো দেখা যাক মাছ ধরতে পারে কিনা আজকে। আমার দিকে এই তো, এই পেয়ে গেছি, এই একটা তেলাপিয়া মাছ পেয়ে গেছি। এই খুব ছোট একটা তেলাপিয়া মাছ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে তেলাপিয়া মাছ, এই হচ্ছে একটা ছোট্ট বাচ্চা তেলাপিয়া মাছ। এটাকে কিন্তু আমরা পেয়েছি। তো এটাকে আমরা ছেড়ে দেবো, ঠিক আছে, কারণ এটাকে রাখবো না, খুব কষ্ট, একটা ছোট্ট মাছ, ঠিক আছে। তো ক্যামেরাম্যান কেমন লাগলো এই মাছটা ধরে?
হেব্বি।
তুমি কিন্তু ধরতে পারলে না, ঠিক আছে। তো এরম নতুন আবার ভিডিও নিয়ে আসবো, শিব বাবা ভিডিও নিয়ে আসবো। এটা একটা ছোট্ট একটা ক্লিপ ছিল তোমাদের সামনে এখন বর্ষার সময়, কারণ ভিজে ভিজে মাছ ধরাটা খুবই একটা কঠিন ব্যাপার। ঠান্ডা লাগবে, সর্দি হবে, কাশি, অনেক ব্যাপার আছে। তো এরম ভিডিও ছিপ দিয়ে এই ছিপ দিয়ে মাছ ধরা ভিডিও আবার নতুন আসবো। তা আজকের ভিডিওটা এতটুকুই। তো tata, bye bye, take care, সবাই ভালো থাকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো টাটা।